اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله. প্রত্যেকে জবান খুলিয়া আওয়াজ উঠাইয়া মহব্বতর সহিত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বায়তুল উলুম নয়াটিলা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের কাবিলে এহতেরাম হযরত সভাপতি সাহেব, আমিরে নেজামুল মুসলিমিন, জানিশিন হযরত রায়পুরী রহমতুল্লাহি আলাইহি, আজকের এই দিনী সমাবেশের মহামান্য প্রধান অতিথি, দিগর বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট কাবিলে এহতেরাম জাতির মেরুদণ্ড হযরত উলামায়ে কেরাম, আমার অতি সম্মানী মুআজ্জাজ মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড তরুণ যুবক ভাই বন্ধুগণ, মাইকর আওয়াজ যত দূর স্পষ্টভাবে গিয়া পৌঁছের, বাড়িঘরের পর্দার আড়ালের আমার মা বইন অকল, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় এহসান আর করম আর মেহেরবানি, যে আল্লাহর জাতে তান খাস দয়া আর মায়া আর মেহেরবানি দিয়া আজকের এই সময় ঠান্ডার মধ্যে মাটির উপরে তেরপালো বসি বসি যে আল্লাহর জাতে আমরারে জন্নতর বাগানো, মাগফিরতর মজলিসো, ফরিস্তাওয়ালা মাহৌলো বওয়াইয়া রাখছইন, ই আল্লাহর জাতর নিশ্চয় আমরার লাগি মায়া আছে। যে আল্লাহর জাতর আমরার লাগি মায়া আছে, ই আল্লাহর জাতর লাগি আমরার মায়া দেখানি লাগবো না লাগতো না? থুড়া আওয়াজ দিয়া কইন, লাগবো না লাগতো না? দুস্ত অকল আর বুজুর্গ অকল, যদি মায়া দেখানি আমরারও লাগে মুখে আর বুকে, তে একিনর সহিত, এতেকাদর সহিত, সওয়াবর নিয়তে একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, প্রত্যেকে পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম দুস্ত অকল, বুজুর্গ অকল, বাপ অকল, ভাই অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে বানাইছইন আখেরি জমানার উম্মত। আমরার বাদে ই যে নবীর সিস্টেমে আমরা উম্মত বনছি, আর কুনু নবী আইতা নায়, আর কুনু নবীর উম্মত নতুনভাবে কেউ আইতা নায়। নবুয়তর দরওয়াজা বন্ধ অইগেছে, উম্মত আওয়ার দরজা এখন পর্যন্ত খোলা আছে। কই সুবহানাল্লাহ। আল্লাহর জাত যে কত দয়াল, কত যে মায়া আল্লাহর জাতর। প্রত্যেক নবী দুনিয়ার জমিনো আইলা, এরা দুনিয়ার জমিন তনে বিদায় অইলা, এরার কওমরও সিলসিলা বন্ধ অইগেলো। এর বাদে যে নবী আইছইন, অউ নবীরে অনুসরণ করতে লাগছে। কিন্তু আল্লাহর জাতে তান খাস মায়া দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তান ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়ার বদৌলতে যে নবী আমরা পাইছলাম, যে নবীর উম্মত আমরা বনছি, ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহর জিন্দা নবী। কিন্তু আর ই নবীর পরে কুনু নবী বলিয়া কেউ দাওয়া করতা পারতা নায়, নবী বলিয়া কেউ ইখান এলান ঘোষণা দিতা পারতা নায়। যদিও কেউ দিলাইন, তে দুনিয়ার মানুষ কেউ আত আটাইয়া বইতা নায়, সারায় আত সুজা করিলাইবা। মাত হাছা না মিছা? আর কেউ নবুয়তর দরওয়াজা পাইতাও নায়, কিন্তু ই নবীর নবুয়তর দরওয়াজা যুদি নবীর কাছে গিয়া শেষ অইছে, ই নবীর উম্মতর দরজা কিয়ামত পর্যন্ত আল্লায় খোলা রাখছে। কও সুবহানাল্লাহ। যে দুনিয়ার জমিনো আইবো, আস্তিক আউক আর নাস্তিক আউক আর ইমানদারর ঘরো আউক, আওয়ার বাদে যুদি হে চায় মোহরে নবুয়তর সিলসিলার সুন্নতরে পালন করতো, ইসলাম কবুল করতো, মুসলমান অইতো, আল্লায়